আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে সাজেশন বিষয়ে আলোচনা। তো আমরা অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ রসায়ন বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশনটি হবে দু হাজার চব্বিশ সালের, অর্থাৎ দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তোমরা জানো তোমাদের ফর্ম ফিল আপ প্রায় ইতিপূর্বে শেষ হয়ে গেছে, তো যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো তাই সময় নষ্ট না করে বা সময় কালক্ষেপণ না করে তোমরা সাজেশনগুলো নিয়ে ফেলবা। তো সাজেশন নিয়ে পড়াশোনা করে ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আমাদের math and science online university যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলে আমরা শুধুমাত্র ম্যাথ নিয়ে আপাতত এখন আমরা আলোচনা করে ফেলেছি। তো ধাপে ধাপে ইনশাআল্লাহ এটাকে কোর্স সিস্টেম করা হবে এবং এই সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব বেসিক সহ। তো যাই হোক, তো আমাদের সাজেশন থেকে যে কমনটি এসে থাকে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো সকল ছাত্রছাত্রীর ছাত্রছাত্রীর সাড়া অনুযায়ী আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। তো যাই হোক, তো আমরা শুধুমাত্র অনার্সের না, আমরা ডিগ্রি অর্থাৎ বিএসসি অর্থাৎ সায়েন্স গ্রুপের আমরা সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করি এবং ক্লাস নেওয়ার চেষ্টা করি। আমাদের হাতে এখন যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার চব্বিশ এবং অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার চব্বিশ। তো আমরা রসায়ন বিভাগ, পদার্থ বিভাগ এবং গণিত বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি। ঠিক তেমনি ডিগ্রি দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ তো পরীক্ষা হয়ে গেছে, তো দ্বিতীয় বর্ষের আমাদের সাজেশন রেডি আছে এবং পরীক্ষাটি চলমান। তো এই সাজেশন আমরা অনেক ছাত্রছাত্রী দিয়ে ফেলেছি এবং তৃতীয় বর্ষের আমাদের সাজেশন রেডি আছে, তোমরা চাইলে ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশনগুলো নিতে পারো। তো যাই হোক, আজকে আমরা যেহেতু রসায়ন বিভাগের নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রথমত আমরা দেখব যে আমাদের রসায়ন বিভাগের কি কি সাবজেক্ট রয়েছে। সেটি হচ্ছে দেখো, এক নম্বর রয়েছে ভৌত রসায়ন, টু জৈব রসায়ন, এরপর আছে প্রতিনিধি মৌলসমূহ রসায়ন, এরপর পদার্থবিজ্ঞান থ্রি, তারপর ক্যালকুলাস টু। এই টোটাল পাঁচটি পত্র রয়েছে বা পাঁচটি সাবজেক্ট রয়েছে রসায়ন বিভাগে। তো আমরা সাজেশনের সম্মানী হিসেবে প্রত্যেকটি পত্রের একশো পাঁচ টাকা করে রেখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো যখন আমরা সাজেশনটি তো যখন আমরা সাজেশনের সব টাকা অ্যামাউন্ট মানে সব টাকা টোটাল করব, তখন দেখা যাবে যে আমাদের টাকার পরিমাণটা আসতেছে পাঁচশো, পাঁচটা সাবজেক্টের জন্য পাঁচশো পঁচিশ টাকা। তো এত টাকা দিতে হবে না, আমরা অফার হিসেবে রেখেছি শুধুমাত্র অফার হিসেবে তিনশো দশ টাকা দিলেই কিন্তু তোমরা রসায়ন বিভাগের সাজেশনগুলো নিতে পারবা। তো এলো বিষয়। তো সাজেশন নেওয়ার বিষয়টি হচ্ছে তোমরা আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারটা হচ্ছে zero one seven six seven double three eight four seven two. তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারবা এবং যাচাই বাছাই করার মাধ্যমে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। এই হলো বিষয়। আর অবশ্যই অবশ্যই আমরা যেহেতু গণিত বিষয় নিয়ে আলোচনা করি, পাশাপাশি ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা কোর্স সিস্টেম করার চেষ্টা করব। প্রত্যেকটা পত্রের আলাদা আলাদা ডিটেলস আলোচনা থাকবে, বেসিক সহ বোর্ড প্রশ্ন, সাজেশন অনুযায়ী আমরা নেওয়া সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো তৈরি করার চেষ্টা করব, যাতে করে তোমরা সর্বোচ্চ পরিমাণ সহজ মনে করো এবং কমন পাও এবং তোমাদের জন্য পরীক্ষা ভালো হয় এবং ভালো রেজাল্ট করতে পারো। এটা আমাদের সবচেয়ে বড় কথা, যে এটা আমাদের সবচেয়ে বড় সফল। তো এটাই হবে আমাদের সবচেয়ে বড় সফলতা, যেখানে আমরা সাজেশন তৈরি করেছি, কমন আসছে, লিখতে পেরেছো এবং ভালো রেজাল্ট করতে পেরেছো, এই হলো বিষয়। তো অবশ্যই তোমাদের ভাই বোন বা বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের তাদেরকে আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের সাজেশন সম্পর্কে আমাদের সাজেশন সম্পর্কে বলবা, যাতে করে আমরা সাজেশনগুলো ওদের হাতেও দিতে পারি। সাজেশনটির নাম হচ্ছে যে আলহামদুলিল্লাহ সাজেশন। তোমরা ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ সাজেশন দিয়ে সার্চ দিলেও পাবা, অথবা math and science online university এটা সার্চ দিলেও পাবা। তো যাই হোক, সাজেশন নেওয়ার বিষয়টা তো বললাম যে এখানে পাঁচটি পত্র রয়েছে, পাঁচটি পত্র অফার হিসেবে তো তিনশো দশ টাকা দিলে হবে। আর টোটাল টাকা যদি হিসাব করে পাঁচশো পঁচিশ টাকা আসে, তো এত টাকা দিতে হবে না। তো সাজেশন নিবা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, যোগাযোগ করে তোমাদের নাম, কলেজ নাম সব কিছু বলে তারপর তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, সকলের সাজেশন নেওয়ার প্রত্যয়ে এবং ভালো রেজাল্ট করার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।